আসসালামু আলাইকুম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আজকেও আলোচনা করব ইনশাআল্লাহ। শিশুকাল থেকে যৌবনকাল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোটবেলাতেই বাবার ছায়া থেকে বঞ্চিত হন। পৈতৃক এলাকাতেই তিনি প্রচণ্ড অভাব অনটন আর দারিদ্র্যের কষাঘাতে লালিত পালিত হন। আম্মাজান খুবই কষ্ট ক্লেষ্ট আর সীমাহীন পরিশ্রমের বিনিময়ে খোরপোশের দায়িত্ব আঞ্জাম দিতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোটবেলার অবস্থা সম্পর্কে যদিও খুবই সংক্ষিপ্ত কিছু তথ্য বিবৃত আছে, তবে এটা সহজেই জানা যায় যে তিনি কিশোরকালে ছাগল চড়াতেন। প্রতিদিন ছাগল বনে নিয়ে যেতেন, সন্ধ্যা পর্যন্ত সেখানে চড়িয়ে বাড়িতে নিয়ে আসতেন। বিভিন্ন লক্ষণে আরও বোঝা যায় তিনি ছোটবেলাতেই লেখাপড়ার সাথে কিছু সম্পর্ক তৈরি করতে পেরেছেন। তাই কখনো দেখা যেত কবিতার পঙ্ক্তির সাথে মিল রেখে তৎক্ষণাৎ আরেকটি পঙ্ক্তি বলে দিতেন। বসরা বিনতে গাজওয়ান এর কাছে শুধু রুটির বিনিময়ে চাকরি করতেন। তার অর্পিত দায়িত্ব ছিল যখন বসরা কোথাও যেত তখন খালি পায়ে দৌড়ে সেই সাওয়ারির সাথে চলবে। আল্লাহর ইচ্ছায় পরে সেই মহিলা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও পিতৃভূমিতে জীবনকালে 30টি বসন্ত দারিদ্র্যের সাথে লড়াই করতে হয়েছে, কিন্তু ষষ্ঠ হিজরিতে শেষের দিকে যখন তিনি স্বগোত্রীয় সঙ্গে মদিনা মুনাওয়ারা হিজরত করেছেন তখন তুলনামূলক কিছুটা সচ্ছল দেখা দিয়েছে, যা দিয়ে একজন গোলাম রাখা যেত। কুফর থেকে ইসলাম গ্রহণ। তুফায়েল বিন উমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বগোত্রীয় ছিলেন, তিনি হিজরতের পূর্বে মক্কাতেই ইসলাম ধর্মে দীক্ষিত হন। ইসলামের আলোক মশাল অন্তরে নিয়ে ইসলাম প্রচারের জন্য ইয়েমেনের ফিরে আসেন। তারই প্রচেষ্টায় দাউস গোত্রের লোকেরা ইসলামের ঝান্ডাতলে আশ্রয় নিতে থাকে। সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধের প্রাক্কালে ইয়েমেনের একটি জামাত নিয়ে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হওয়ার আকুল আগ্রহে মদিনা মনোয়ারায় রওনা হন। কিন্তু মদিনা তৈয়বায় পৌঁছায় দেখলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারে তাশরিফ নিয়ে গেছেন। এই খবর শুনে তারাও খাইবারের দিকে রওনা হন। খাইবারে পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুবারক হাতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন।
এইভাবে মুসলিম জাহানের আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে। আমরা এরপরের ভিডিওতে ইসলাম ধর্ম গ্রহণের পরের জীবন চরিত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।